Hello friends, welcome to my channel. তো আজ আমি তোমাদের দেখাবো সয়াবিন কীভাবে রান্না করতে হয়। তো প্রথমে আমরা সয়াবিন নিয়ে নিয়েছি অনেক কটা, যেটাতে আমরা জলে ভিজাতে দিয়েছি এবং তারপর আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব আলাদা আলাদাভাবে কেটে নিয়েছি। তো এবার চলো রান্নাতে দেওয়া যাক। প্রথমে গ্যাসটা অন করে একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইয়ে এবার কড়াইটা যখন তেতে গিয়েছে তেল দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি এবং তারপর দিয়ে দিয়েছি সেই সয়াবিন কটা। সয়াবিন কটা এবার আমরা লাল লাল করে ভেজে ভেজে নেবো। তো আমাদের পানিটা ঝরিয়ে সয়াবিনটা দিতে হবে, নাহলে তেলগুলো সব পানি পানি হয়ে যাবে। তো সেই জন্য আমরা এখানে দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি সয়াবিন কটা। তো সয়াবিন ভাজা হয়ে গেছে, এরপরে আমরা দিয়ে দেবো একটা প্রেসার কুকার। তো আমরা প্রেসার কুকার রান্না করছি, এই জন্য পরিমাণ মতো তেল দিলাম। তারপর দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি আমরা দিয়ে দিচ্ছি, এই দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পরে আমরা এবার দেবো কাঁচা লঙ্কা, যা নানা রকমের যা যা মশলাপাতি লাগে সেগুলো একে একে দিয়ে দেবো। তো প্রথমে আমি দিচ্ছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে এবার তারপরে দেবো আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা আমরা একসঙ্গে শিলে বেটে নিয়েছিলাম, তো সেটাই আমরা দিচ্ছি আদা রসুন বাটা, আর সাথে একটু জিরা জিরা বাটাও ছিল। তো জিরা বাটি সব একসাথে দিয়ে দেওয়ার পরে তারপরে এবার দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে ঘরে তোমরা সবাই ভাবছো যে লবণ কেন দেয়নি, তো হ্যাঁ আমরা লবণ দিতে ভুলে গিয়েছিলাম। তো টমেটো, হলুদ, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দিয়েছি, কিন্তু আমরা শেষমেশ হলুদ নুন দিতে ভুলে গেছিলাম, তো আমরা শেষে নুন দিয়ে দিয়েছিলাম। আমি তো তারপর আরও অল্প কিছু একটু তেল দিয়ে দিলাম। তো এরপর এটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজ কটা খুব একটা লাল নয়, তারপরে ওটা হয়ে গেছে ভাজা। এরপর আমরা অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে এবার দেবো আলু। আলু কটা যাতে সিদ্ধ হয় তার জন্য অল্প একটু পানি দিয়েছি। এরপর আলু কটা নিয়ে খুব ভালো করে আমাদের কষতে হবে, হ্যাঁ মাদের ভাষায় কষতে হবে। তো আমরা ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো আলুটা আমরা এবার নাড়াচাড়া করে নিচ্ছি। হ্যাঁ আমি রান্নাটা আবার প্রথমেই করছি, কারণ আমি এর আগে কোনোদিন রান্না করিনি। তো আমার ফার্স্ট রান্নাটা কেমন হয়েছে তোমাদের সাথে তাই শেয়ার করছি। তো দেখো আমার আলুটা তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এরপরও আমাদের একটু মনে হচ্ছে যে আরেকটুখানি হওয়া দরকার, তো আরেকটু অল্প করে জল দিলাম। তো এরপরে আবার ওটা ভালোভাবে কষতে হবে। তো আমরা কষে নিচ্ছি, এই যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমরা দিয়ে দেবো সয়াবিন। তো এক এক করে যা যা সয়াবিন ছিল সব দিয়ে দিচ্ছি। তো এরপর সয়াবিন কটা ভালোভাবে দিয়ে এবার আমরা নাড়াচাড়া করে একটুখানি নাড়াচাড়া করার পর আমরা বন্ধ করে দেব, মানে রান্নাটা বন্ধ করব না, সেটা হচ্ছে আমাদের নাড়াচাড়াটা বন্ধ করে দেবো। এরপর আমরা ঢাকনা দিয়ে ঢেকে নেব। তো এবার মা এসেছে, জল দিয়ে দিল, একটু ভালো করে নেড়ে দেখলো, বলছে তো যে কি হবে আল্লাহ জানে। তো মা এবার বন্ধ করে দিয়ে ঢাকনাটা দিয়ে চারটে সিটি মেরে নামিয়ে দিলে হয়ে যাবে তোমাদের সয়াবিন। টাটা।